পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বরের ব্লকের মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশন বিদ্যালয়ের মন্তেশ্বর শিক্ষক ঐক্যের পক্ষ থেকে রাজ্য জুড়ে রামানুজ গণিত মেধা পরীক্ষা অনুষ্ঠিত হয়। দুপুর 2টো 15 মিনিট সময়, কিন্তু শেষ হয় 3টে 15 মিনিটে। এই পরীক্ষা শুরু হয়ে থাকে তৃতীয় শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত। পরীক্ষার নম্বরের মান হচ্ছে 40 নম্বর। ছাত্রছাত্রী 612 জন পরীক্ষার্থী অংশগ্রহণ করে থাকে। এই পরীক্ষা নেওয়ার কারণ হলো শিশুদের ভয় কাটানো, যাতে শিশুদের কোনোরূপ পরীক্ষার্থীর জায়গায় ভীত না হয়, সাহস বাড়ে। তাই মন্তেশ্বর শিক্ষক ঐক্যের পক্ষ থেকে শরৎবিন্দু রায় সাংবাদিকদের সামনে জানালেন। মন্তেশ্বর থেকে report Kalyan Mondal, Monteswar TV news.
মোটামুটি একটা জায়গায় পৌঁছেছি, বিশ্বাসযোগ্যতা মানে নাম নেই, পড়াশোনা মানে আমাদের মতো বেকার। এখানে নেওয়া এই যে আমরা তো পেয়েছি আগে আগে স্যারদেরকে, ঠিক আছে। রাজীব দাকে একটা I card দে। এভাবেই অল্প করে স্টুডেন্ট ভিতরে ঢুকিয়ে নেবো, তীর কোনো প্রয়োজন নেই। স্টুডেন্টের সমস্ত দায় দায়িত্ব আমাদের। যারা দিয়েছেন তারা জানেন, আমরা চেষ্টা করি আমার ছাত্রছাত্রীদের পরীক্ষা করানো। তাই দয়া করে তীর্থের কাকের মতো আমার ছেলে কতগুলো অঙ্ক করতে পারলো এখান থেকেই ক্যালকুলেশন করার কোনো প্রয়োজন নেই।
আজকে মালডাঙ্গা আর এম স্কুলে গণিত মেধার এক আয়োজন করা হয়েছে, সেইটাই পরিদর্শনে এসেছি আমি।
আচ্ছা, এই স্কুলে যে পরীক্ষা হচ্ছে কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত হচ্ছে?
ক্লাস 3 থেকে ক্লাস 8 পর্যন্ত পরীক্ষার,
কত নম্বরের পরীক্ষা হচ্ছে?
40 নম্বরের পরীক্ষা।
আচ্ছা, এই যে পরীক্ষাটা হচ্ছে কারা করছে পরীক্ষাটা?
এটা মন্তেশ্বর শিক্ষক ঐক্য মঞ্চ করছে।
কার? আপনি যে পরিদর্শন করলেন দেখে কি বুঝলেন এদের পরিকাঠামোটা?
খুব সুন্দর পরিকাঠামো এবং এখানে বিভিন্ন স্তরের শিক্ষক শিক্ষিকারা যুক্ত আছেন, যারা প্রাইভেট টিউশন পড়ান এই ধরনের প্রচুর শিক্ষক এর সাথে যুক্ত, বিভিন্ন স্কুলের গেস্ট টিচার এবং প্রাইমারি স্কুলের শিক্ষক শিক্ষিকারা যুক্ত আছেন। এছাড়াও আরও যারা যুক্ত আছে দেখে ভালো লাগলো, কলেজে পড়াশোনা করে এমন ছেলেমেয়েরা যুক্ত আছে এই পরীক্ষার সাথে।
কোথায় হলো এই অনুষ্ঠান?
এটা মালডাঙ্গা আর এম স্কুলে হচ্ছে।
আপনার পরিচয়?
আমার নাম শ্রীপর্ণা চ্যাটার্জি, মন্তেশ্বর ১ নম্বর চক্রের বিদ্যালয় পরিদর্শিকা।
তাই কি কর্মসূচি ছিল?
আজকে আমাদের মন্তেশ্বর শিক্ষক ঐক্যের পরিচালনায় মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশনে সারা রাজ্যব্যাপী রামানুজন গণিত মেধা অন্বেষণ
কোন ক্লাস থেকে কোন ক্লাস পর্যন্ত শুরু হয়েছে?
ক্লাস 3 থেকে ক্লাস 8 পর্যন্ত 612 জন পরীক্ষার্থী এই পরীক্ষায় অংশগ্রহণ করেছিল।
কটা থেকে শুরু হয়েছে?
পরীক্ষা দুটোই শুরু হয়ে 3:15 শেষ হয়েছে।
কতজন ছাত্রছাত্রী ছিলেন?
প্রায় 612 জন ছাত্রছাত্রী পরীক্ষা অংশগ্রহণ করেছে।
এই যে পরীক্ষার্থী যারা দিলেন তাদের অনুভব কীভাবে পেলেন?
আমাদের উদ্দেশ্য হচ্ছে ছাত্রছাত্রীদের গণিতের প্রতি ভয়টা কাটুক, সাথে ভবিষ্যতে যে কোনো মাধ্যমে যেতে গেলেই ওদের মেন্টাল এবিলিটি টেস্টের জ্ঞান থাকা প্রয়োজন। সেই কারণে আমরা এই পরীক্ষার মাধ্যমে দুটো বিষয় ইনক্লুড করেছিলাম, 30 নম্বরের ম্যাথামেটিক্স এবং 10 নম্বরের ম্যাথ মেন্টাল এবিলিটি টেস্ট, যার ফলে আশা করছি আমরা ওদের কিছুটা উদ্বুদ্ধ করতে পেরেছি বা জ্ঞান বর্ধন করার আমরা চেষ্টা করেছি।
কোথায় পরীক্ষাটা হলো?
পরীক্ষাটা মালডাঙ্গা আর এম ইনস্টিটিউশনে।
আপনার পরিচয়?
আমি মন্তেশ্বর শিক্ষক ঐক্যের একজন গৃহশিক্ষক শরবিন্দু রায়, উপস্থিত আছেন আমাদের মন্তেশ্বর শিক্ষক ঐক্যের সেক্রেটারি অমিতাভ রায়, কনভেনার সিদ্ধার্থ পাল, সহকোষাধ্যক্ষ প্রতীক দে এবং কোষাধ্যক্ষ রাজীব লোচন ঘোষ সহ আমাদের মন্তেশ্বর শিক্ষক ঐক্যের বরিষ্ঠ শিক্ষক শিক্ষিকারা।
ধন্যবাদ।